হ্যাঁ, আরে বললে যখন গাড়ি পৌঁছায়নি,
দাঁড়িয়ে পড়ছিস কেন?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দাদা।
পাঁচে পাঁচ হবে মানে আমরা লড়াই লড়াই করেছি জেতার জন্যে। আচ্ছা, সেটা বলেছি তৃণমূলকে কবর দিন, কবরের গর্ত করা হয়ে গেছে, তেইশ তারিখে কবরটা দেওয়া হবে। বলবো বল।
বঙ্গ সংস্কৃতিতে মুখ্যমন্ত্রীর এই স্পিচকে কি বলেন?
মুখ্যমন্ত্রীর কাছে কোনদিন ভদ্র কথা শুনেছেন যার সঙ্গে বঙ্গ সংস্কৃতির মিল আছে? মুখ্যমন্ত্রীর কাছে কোনদিন ভদ্র কথা শুনেছেন যার সঙ্গে বঙ্গ সংস্কৃতির মিল আছে? বঙ্গ সমাজে মুখ্যমন্ত্রী একটা অড নাম্বার, যিনি কোনোদিনই বঙ্গ সংস্কৃতি মানেন না। যে বঙ্গ সংস্কৃতি নমনীয়তার কথা বলে, শান্তি, সৌভ্রাতৃ সৌভ্রাতৃত্ব, সম্প্রীতির কথা বলে, সেই বঙ্গ সংস্কৃতিকে আজকে কলুষিত করেছেন, দুর্নীতিগ্রস্ত করেছেন, সন্ত্রস্ত করেছেন কে? বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই তার মুখে ভালো কথা শোনা, বঙ্গ সংস্কৃতির অনুরূপ কিছু আশা করা মানে সেটা হবে এটাই যে ভূতের মুখে রাম নাম শোনা। দেখুন, আজকে বিজেপি পার্টির কাছে কংগ্রেসের বিরুদ্ধে বলার মতন আর কোনো রসদ নেই। কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ তোলার আগে নরেন্দ্র মোদী সরকারের এবং প্রধানমন্ত্রীর বলা উচিত যে পাঁচ বছর আগে তিনি যে ইশতেহার প্রকাশ করেছিলেন সেই ইশতেহার মোতাবেক তিনি কি করলেন। যখন সারা ভারতবর্ষে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ক্ষোভ ধুমায়িত হচ্ছে, তখন উগ্র দেশপ্রেমের আওয়াজ তুলে ভারতবর্ষের মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। এ ভারতবর্ষকে যদি কেউ রক্ষা করে থাকে, শক্তিশালী করে থাকে, বড় করে থাকে, তার নাম ভারতবর্ষের জাতীয় কংগ্রেস। আটচল্লিশ সালের যুদ্ধ, পঁয়ষট্টি সালের যুদ্ধ, একাত্তর সালের যুদ্ধে যে নির্ণায়ক শক্তি হয়েছিল ভারতবর্ষ এবং পাকিস্তানকে পরাজিত করেছিল। সব থেকে বড় কথা, একাত্তর সালের যুদ্ধে একানব্বই হাজার পাকিস্তানি ফৌজকে বন্দি করে যিনি অটল বিহারী বাজপেয়ীর কাছে সুনাম অর্জন করেছিলেন, পার্লামেন্টে দাঁড়িয়ে যে অটল বিহারী বাজপেয়ী ইন্দিরা গান্ধীকে বলেছিল যে দুর্গাকে দেখছি আমরা, সেই কংগ্রেসকে যেন দেশপ্রেমের পাঠ নরেন্দ্র মোদী শেখাতে না আসে। কারণ নরেন্দ্র মোদীরা ভারতবর্ষের স্বাধীনতার থেকে আরম্ভ করে ভারতবর্ষের জন্য আজ পর্যন্ত ইতিহাসে এমন কোনো তথ্য নেই যে তাদের কোনো অবদান আছে।
মমতা অনেক কিছু দাবি করতে পারে, মমতার দাবির সঙ্গে আমি তো একমত হবো এমন কোনো কথা নয়। মমতা তার মতন করে বলছে, কারণ এ বাংলায় মমতা সব থেকে আগে বলা উচিত ছিল যে আমি পশ্চিমবঙ্গে বিজেপি পার্টির প্রমোটারের দায়িত্ব পালন করে ভুল করেছি। মমতা ব্যানার্জি যদি সৎ রাজনীতিবিদ হতেন তাহলে প্রথমে তার স্বীকার করা উচিত যে বিজেপিকে আজ আমি সাম্প্রদায়িক বিজেপি বলে পশ্চিমবঙ্গের মানুষকে সতর্ক করছি, সেই সাম্প্রদায়িক বিজেপিকে এ বাংলায় আমি হাত ধরে লাল কার্পেটের উপর দিয়ে হাঁটিয়ে নিয়ে এসেছিলাম। আজকে মমতা ব্যানার্জি নির্বাচনের আগে বাংলার মানুষকে এটা বলা উচিত যে আগামী দিনে যদি ভারতবর্ষে নির্বাচনী ফলাফলে কোনো অনিশ্চয়তা তৈরি হয়, আমি কোনোভাবেই বিজেপির হাত ধরবো না। তার কারণ খুব স্পষ্ট। এখনো মমতা ব্যানার্জি বিজেপিকে দুভাগে ভাগ করেন, ভালো বিজেপি, খারাপ বিজেপি। মনে করুন খারাপ বিজেপি নরেন্দ্র মোদী, অমিত শাহ, মমতা ব্যানার্জির ব্যাখ্যায়, তাহলে সেই খারাপ বিজেপি যদি না থাকে তাহলে ভালো বিজেপির সঙ্গে কি মমতা ব্যানার্জি হাত মেলাবেন? এমনকি কোনো প্রতিশ্রুতি মমতা ব্যানার্জি নির্বাচনের আগে দিচ্ছেন? এটা আমার কাছে একটা বিরাট প্রশ্ন।
দাদা
মোদী কি বলছেন তার সঙ্গে আমাকে কেন টানছেন মমতা ব্যানার্জিকে নিয়ে?
দাদা নিরানব্বই সাল
মমতা ব্যানার্জি এ বাংলায় সন্ত্রাস করেছে, গণতন্ত্র হত্যা করেছে, আমরা গণতন্ত্র হত্যাকারী বলি।
দাদা নিরানব্বই
মমতা ব্যানার্জি তাদেরকে বলছে যারা মমতা ব্যানার্জি দালালি করে তাদের জন্য বলছে। আমি তো মমতা ব্যানার্জি দালালি করে না, তা আমার জন্য কেন বলবে? তার জন্য কোর্টে এসে হাজির হয়েছি। অভিযুক্ত কারা সেটা মমতা ব্যানার্জি প্রমাণ করেছে। আমার বিরুদ্ধে তো দিল্লি থেকে কেস আসেনি, মমতা ব্যানার্জি কেস দিয়েছে, তার জন্য কোর্টে হাজির হচ্ছি। ভোটের সময় ভোট না করে কোর্টে হাজির হতে হয়, তাহলে মমতা ব্যানার্জি আমার জন্য নিশ্চয়ই বলছে না যে অভিযুক্ত হলে ছেড়ে দিতে হবে, দেখে নিব। আমাদের জন্য কাউকে দেখতে হবে না, কংগ্রেস একাই তার নিজের হাত দিয়ে যথেষ্ট ক্ষমতা রাখে সকলকে দেখার, স্বৈরাচারী মমতাকে দেখারও ক্ষমতা রাখে, আর ভণ্ড সাম্প্রদায়িক শক্তি বিজেপিকেও দেখার শক্তি রাখে। কংগ্রেসের একার হাত কাফি আছে, এর অধিকার আছে পৌঁছানোর।
তথাপি
আমি মনে করি বিমল গুরুংয়ের সঙ্গে যেটা করা হয়েছে, আমি মনে করি সেটা অনেক অন্যায় করা হয়েছে। বিমল গুরুংয়ের সঙ্গে যেটা হয়েছে সেটা মমতা ব্যানার্জি রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে করেছে। কারণ এই মমতা ব্যানার্জি বিমল গুরুংয়ের মা হয়েছিল তখন মমতা ব্যানার্জির ভালো লেগেছিল। মমতা ব্যানার্জি অতীতটা ভুলে যান তো। বিমল গুরুংয়ের বিরুদ্ধে যে সমস্ত কেস দেওয়া হয়েছে সে সমস্ত মিথ্যা কেসের ফলে তাকে আসতে দেওয়া হচ্ছে না। সে মিথ্যা কেস কিভাবে দেওয়া হয় আমরা খুব ভালো করে জানি, কারণ আমরা বিরোধী দল করি। তা আমি মনে করি বিমল গুরুংয়ের বিরুদ্ধে শয়ে শয়ে মিথ্যা কেস মমতা দিয়েছে, আরও সাজিয়ে রেখেছে।
দাদা দুটো প্রশ্ন।
এটা তাদের ব্যাখ্যা।
এই রাজ্যে সিপিএম এর সঙ্গে জোট হওয়ার কি আর কোনো সম্ভাবনা রইল?
এখন আর সম্ভাবনা আসে বলে মনে হচ্ছে না।
মানে এই মানে যেটা দেখা যাচ্ছে বসিরহাট এবং আপনার দু তিনটে সভা হয়, সেক্ষেত্রে নাকি বসিরহাট উইনের পসিবিলিটি আছে।
দেখুন ব্যাপার আছে যে এটা তো আমি তো একটা রাজনীতি করি, আমার রাজ্য নেতৃত্ব আছে, আমার কেন্দ্রীয় নেতৃত্ব আছে, সিদ্ধান্তটা সেখানে হবে। আমি তার বাইরে গিয়ে তো কোনো কিছু বলতে পারি না। যখন হয়নি হয়নি, আর এই নিয়ে কোনো কথা নেই।
মানে এই মহাজোট ছাড়াই আপনাদের যে আসন
আমরা তো লড়ে অলরেডি লড়ে না নেমে গেছে, অর্ধেক ভোট পার হয়ে গেল, আবার নতুন করে কি কথা হবে?
দাদা ছ হাজার।
টাকা এই যে
এটা সামাজিক বিপ্লব, এটা সোশ্যাল রেভলিউশন, একটা সারা পৃথিবীতে প্রশংসিত কংগ্রেসের এই পদক্ষেপ। যে কোনো পেপার দেখবেন, যে কোনো এক্সপার্টের মতামত নেবেন, সারা পৃথিবীতে প্রশংসিত এটা।
এটা কি প্র্যাগমেটিক মনে করছেন আপনি?
প্র্যাগমেটিক তো বটেই, এটা রিয়ালিস্টিক, কারণ ভারতবর্ষের আজকে যা রিয়ালিটি তার তো তার তা দেখে এটা অত্যন্ত আটারলি রিয়ালিস্টিক একটা অ্যাপ্রোচ এটা। এবং ভারতবর্ষের কংগ্রেস, যে কংগ্রেস যুগ যুগ ধরে আমরা সকলের জন্য সমান অধিকারের কথা বলেছি, আমরা সমাজতন্ত্রের কথা বলেছি, তার সঙ্গে তো এটা পুরো মিল। এ তো নেতাজি সুভাষচন্দ্রের ভাবনা, এগুলো এগুলো উনিশশো একত্রিশ সালে করাচি অধিবেশনের ভাবনা, নেতাজি সুভাষচন্দ্রের ভাবনা। কংগ্রেস তার পুরনো ভাবনাটাকে বাস্তবায়িত করছে। এটার মধ্যে কিছু অবাক হওয়ার কোনো কারণ, এটা দীর্ঘদিন ধরে আলোচনা করছে। এবং আরও বড় কথা, দু হাজার সতেরো সালের যে ইকোনমিক সার্ভে আজকের বিজেপি সরকার পেশ করেছিল, সেখানেও ইউনিভার্সাল ইনকাম স্কিমের কথা বলা আছে। Basic universal basic income U B I, universal basic ইনকামের কথা এই বিজেপি সরকারের যে ইকোনমিক সার্ভে এরা ক্ষমতায় থাকা অবস্থায় ভারতবর্ষের পার্লামেন্টে পেশ করেছে, সেই ইকোনমিক সার্ভেতে ইউবিআই এর কথা বলা আছে। কংগ্রেস তো সেইটাই করেছিল, বিজেপির আগ বাড়িয়ে সমর্থন করা উচিত যে আমরা আমাদের ইকোনমিক সার্ভেতে যেটা ছিল সেটা আমরা ভাবলাম না, কংগ্রেস ভাবলো। তোষণের রাজনীতি এক জিনিস, ওয়েলফেয়ারিজম এক জিনিস। ভারতবর্ষ একটা ডেমোক্রেটিক কান্ট্রি শুধু নয়, আমরা একটা ওয়েলফেয়ার স্টেট। সে ওয়েলফেয়ার স্টেটে মানুষের ভালোর জন্য ভাবতে হয়। কিন্তু মমতা ব্যানার্জি যেটা করছে সেটা কি? সেটা যে নাম বদল, রিপ্যাকেজিং যেটা মোদি করছে। দিল্লিতে আমরা করলাম খাদ্য সুরক্ষা আইন, পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি সেটাকে করলো খাদ্য সাথী আইন। অর্থাৎ গ্রামে যেটাকে বলা হয় ডিম ভাজা বা গ্রামে যেটাকে বলা হয় আন্ডা, সেটা কলকাতা শহরে এসে হয়ে যায় অমলেট। মমতা ব্যানার্জি এই ঢপের রাজনীতিটা করে, অর্থাৎ মাছের তেলে মাছ ভাজে, মমতা ব্যানার্জি গঙ্গা জলে গঙ্গা পুজো করে, সেই জায়গাটার বিরোধিতা করি আমরা। কিন্তু ওয়েলফেয়ারিজম তো ভারতবর্ষের সংবিধানের কথা, যে আমরা তো ওয়েলফেয়ার স্টেট, আমরা তো কোনো ডিক্টেটোরিয়াল স্টেট নয়, সেখানে তো সাধারণ মানুষকে দেখতেই হবে আমাদেরকে। মূলকে কবর দিন, মুর্শিদাবাদের স্লোগান, কবর খুঁড়া হয়ে গেছে, এবার কবরে ঢোকাবো।
কংগ্রেস কটা পেতে চলেছে দাদা, একটু হালকা আওয়াজ যদি
কোথায়? আমি মুর্শিদাবাদে আমরা তিনটে পাচ্ছি, আরো তিন চারটে পাওয়ার সম্ভাবনা আছে কংগ্রেসের।